হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। এই যে আমার সামনে তিন গুন্ডা দেখতে পাচ্ছেন। এই সালমান, তোর হাতে এটি কি রে সালমান? হ্যাঁ, বন্দুক আর ট্রাক। তুই কি সন্ত্রাস? কয়টা খুন করছস তাইলে? এই দুইটা খুন করছস? কারে কারে? কি রে, তুই তো ভুলে যাস গা। সালমান, কারে কারে খুন করছস? তো? আগে দুইটা খুন করছস? আরে মইরা আবার আইছে। বন্দুকটা রিলোড করতো। আর কেমনে গুলি করছস? করতো আর গুলি কর, আর মাথাত গুলি কর।
একদম মাস্তানি উড়াই দিমু গেল।
দে লাগ।
গিয়ার মে দেখাই দিবি? গিয়ার মে দে। গিয়ার মে দেখাই দিবি?
তোরা তো দুইটা লাগিয়ে দিছস গা। কিরে, তোরা তো মারি দিতাছে, হায়।
একদম মারো বাবু। এই শালার পুতা আমার কি? তোর কি
এই কে চালাইস না, এই কে চালাইস না? এই হন, এই হন। তুই পারবি সালমান হার লগে? ও দে, ও দে, ও দে, ও দে। কাজে মুজে লেগে গেছিস গা, হ্যাঁ সালমান? কিরে, তোরা দেন রিমেন্টে মারি, তোরা কি পারবি দুইটা?
না।
হার লগে পারবি? না। তা তো লাগস কি লিগা? ও তোর বন্দুক দিয়ে নাই হাতে। একটা শয়তান। দে রে, বন্দুকটা রিলোড করে দেই, মারলাম হগলি। সালমান, ল বন্দুকটা রিলোড করে দেই। তাহলে হারে গুলি কর, গুলি কর, গুলি কর, গুলি কর, গুলি কর। একের মাথা, মাথা বরাবর। লাগা, লাগা। মার। ও, তুই গুলি চালাইতে পারস না। গুলি কর। দূরে। আর একটা রিমেন্টে মার দে সালমান হারে। রিমেন্টে মার দে। গুলি শেষ। ও, এই খবর।
গুলি শেষ মানে দে মারতে।
দে, আর রিমেন্ট একটা মার দে। হ্যাঁ, ধরলো, ধরলো।